মানুষ এখানে আসে অনেক বিপদে, তারপর বিপদ কেটে গেলে আমাদেরকে আর চিনে না। তখন মনে করে আর লেকচার শোনার দরকার নেই, আমি তো ভালো হয়ে গেছি, আর নিয়ম মানার দরকার নেই। তখন শয়তান ধীরে ধীরে তাকে আবার বলে কি তুই তো ভালো হয়ে গেছিস, তোর তো এখন ওষুধ লাগে না, তোর তো diabetes ভালো, সব ভালো, তা এখন একটু খা, খেলে কী হবে, তো একটু খায়, তারপর ওইসব খাবারে আবার চলে যায়, না তাহলে আর কালো চাল দাম দিয়ে কিনবো কেন, আমি সাদাটাই খাই। তো সাদা খেয়ে দেখে কোনো সমস্যা হচ্ছে না, ঠিকই আছে, ভালোই আছে, তাহলে আর ঠিক আছে, টাকাও বাঁচলো, তো ভালো। তারপর কিছুদিন পরে এইভাবে আস্তে আস্তে বলে যে তাইলে আর দেশি ডিম না, ফার্মের ডিম খাই। তো ফার্মের ডিম খাইছে, খাইয়ে দেখে না ভালোই তো আছে, কোনো সমস্যা হচ্ছে না, কম দামে খাইছে। তারপর আস্তে আস্তে তার দেখা যায় এইসব খাবার খেলে কী হয়, আস্তে আস্তে শক্তি কমে যায়। তো কয় যে তাহলে আর তুই তো এখন ভালো, তাহলে ব্যায়াম আর কেন করবি? কয় ঠিক আছে ব্যায়াম ছেড়ে দিলাম, আর দরকার নেই। তারপরে এখন তো আর রাত্রে ঘুম আসে না, এবার রাত জাগা শুরু করছে। এবার সে আগে লাইফ স্টাইলে চলে গেছে এবং এবার তার আগে সব সমস্যা আবার ফেরত আসে। এভাবে ধীরে ধীরে তাকে একটা একটা করে সরায় দেয়। কারণ ইবলিসের পরিকল্পনা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আর আপনি তো আর মনে করেন যে ওই যে সয়াবিন তেল আগে ছিল মাথায় ব্রেন, তা আপনি তো ঘুরে ফিরা সবসময় নিজের যেভাবে সর্বনাশে ওই লাইনেই হাঁটবেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।